আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম building design with engineer YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মাত্র 1370 স্কোয়ার ফিটের ভিতরে সুন্দর একটি আবাসিক বাড়ির প্ল্যান। এই প্ল্যানটি করতে আপনাদের একদিকে জায়গার পরিমাণ লাগবে 31 ফিট 8 ইঞ্চি এবং অপরদিকে জায়গার পরিমাণ লাগবে 37 ফিট 8 এবং সামনের অংশ আমাদের 4 ফিটের একটি বেলকনি দেওয়া আছে এবং পিছনের অংশ আমাদের 4 ফিটের একটি বেলকনি দেওয়া আছে। তো আপনারা যদি এই বাড়িটি ফুল কমপ্লিট করতে চান, আপনাদের মাত্র 3 শতক জায়গার ভিতরে চাইলে এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। এবং আপনার বাসার জায়গা অনুযায়ী যদি drawing করাতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের আপনার বাসার জায়গা অনুযায়ী এবং আপনার চাহিদা অনুযায়ী drawing করে দেওয়ার চেষ্টা করব। তো আমি যদি আপনাদের সাথে আলোচনা করে থাকি, শুরুতে আপনারা লবিতে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করবেন। ভিতরে আমাদের শুরুতে একটি drawing প্লাস ডাইনিং স্পেস দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন 23 ফিট 5 বাই 11 ফিটের সুন্দর এবং বড় একটি drawing প্লাস ডাইনিং স্পেস। এবং আপনারা যদি লক্ষ্য করেন, এখানে আমাদের বেডরুম 1 11 ফিট বাই 13 ফিট এবং বেডরুম 2 11 ফিট বাই 13 ফিট এবং পিছনের অংশে আমাদের দুটি বেডরুম দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট এবং 12 ফিট বাই 13 ফিট। বেডরুম 4-এর সাথে আমরা একটি অ্যাটাচ টয়লেট রাখার চেষ্টা করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি কমন টয়লেট দেওয়া আছে 7 ফিট বাই 4 ফিট 6, তার সাথে আমাদের একটি কিচেন দেওয়া আছে 7 ফিট বাই 8 ফিট। তো আপনারা যারা চাচ্ছেন অল্প জায়গার ভিতরে খুবই সুন্দরভাবে বাড়ি করতে, তারা অবশ্যই এই প্ল্যানটি দেখতে পারেন। এই প্ল্যানটি সাজিয়েছি মাত্র 14 কলামের ভিতরে। তো আপনারা যদি এই প্ল্যানটি সম্পর্কে বিস্তারিত drawing সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার বাসার জায়গা অনুযায়ী যদি drawing করতে চান তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি এই প্ল্যানটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ফুল কমপ্লিট করতে চান তাহলে আপনাদের 20 থেকে 22 লক্ষ টাকার মতো খরচ হতে পারে। এটা জায়গা অনুযায়ী এবং ম্যাটেরিয়ালস অনুযায়ী একটু ভ্যারিয়েবল হতে পারে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।